Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 10:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আর কি সকাল সকাল ভিডিওটা শুরু করা হয়নি। ঘুম থেকে ওই 9:30টার দিকে উঠেছিলাম, তারপর ব্রাশ করতে, দুধ বিস্কিট খেতে, সোনা মাকে ওঠাতে প্রায় 10টার কাছাকাছি বেজে গেছিলো, তাই আর কি ভিডিওটা শুরু করা হয়নি। আর এখন দেখো আমি কিন্তু একেবারে স্নান করেই চলে এসেছি। যখন ব্রাশ করেছিলাম তখন ভাবলাম অনেকটাই তো বেলা হয়ে গেছে, তাহলে একেবারে স্নান করে নিই। তাই সকাল সকাল স্নান করা সেরে এখন চলে এসেছি। আমার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। মা সোনামাকে নিয়েছিল বলে কাজটা করতেও আমার অনেকটাই সুবিধা হয়েছে। তো ঘরে একেবারে কাপড়গুলো কেচে নিয়েছি। তারপরে কাকিমা বলল কলে দেখ গা জল পড়ছে, তখন কলে চলে এসেছি জামাগুলো ধুয়ে নেবার জন্য। তোমাদেরকে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার সোনামা কিন্তু এখন আর প্যান্টে হিসু করে না, ও কিন্তু এখন বাইরে হিসু করে। তো সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, দিদি ভাই সোনামা তো সবে 4 মাস, তাহলে তুমি কিভাবে সোনামাকে 4 মাস থেকে ট্রেনিং দিলে বাইরে হিসু করার? তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদিন জানো তো কি হয়েছিল, সোনামাকে নিয়ে আমার মা ছাদে গিয়েছিল। তারপরে হঠাৎ মা একদিন দেখলো আর কি সোনামায়ের পঙ্কুর জায়গায় নেড়ে হিস হিস যেই করলো অমনি সোনামা হিসু করলো। তখনই আর কি আমাকে মা বললো, ওকে এই অভ্যাসটা করে দেখাতো, দেখ যদি ওর অভ্যাসটা পরিণত হয়। তখন আর কি আমি দেখলাম সোনামা যখন প্রথম হিসু করলো, তো প্রথম হিসু করার পর সেকেন্ডবার যখন হিসু করলো, তো প্রথম হিসু থেকে সেকেন্ড হিসুর ঠিক টাইমটা কতটা গ্যাপ দিচ্ছে, সেই টাইম ধরে কিন্তু আমি সোনামাকে হিসু করাই। তবে এই কাজটা কিন্তু একদিনে সফল হয়নি, তোমাদেরকে ধৈর্য ধরে করাতে হবে। তো চলো বলা যাক আমি আমার সোনামাকে কী করে ট্রেনিং দিলাম। তো প্রথম সোনামার টাইমটা দেখলাম যখন আর কি ওই হিসু করলো, তো সেই টাইম ধরে দ্বিতীয়বার যখন হিসু করলো, প্রথম হিসুর থেকে দ্বিতীয় হিসুর যে টাইমের গ্যাপটা সেটা লক্ষ্য করলাম। তারপর সেই সময় ধরে আমি আমার সোনামাকে হিসু করাই। আমার সোনামায়ের হিসু করার সময় হচ্ছে সকাল দিকে যেমন ও পুরোপুরি 30 মিনিট পর পর হিসু করাই। যেমন ধরো যদি সোনামা 12টার সময় হিসু করে, তো ঠিক 12:30-এ আমি আমার সোনামাকে আবার হিসু করাই। আর তোমরা বিশ্বাস করবে না, সোনামা কিন্তু হিসু করেও। তো সব জিনিস আর ভিডিওতে শেয়ার করা হয়ে ওঠে না, যেহেতু ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে, তো সেই গাইডলাইন্সগুলো মানতে হয়। নাহলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম কিভাবে সোনামাকে আমি হিসু করাই।
তো যাই হোক, সোনামাকে যখন 30 মিনিট পর পর হিসু করায় তখন কিন্তু আমার সোনামা হিসু করে। তো বললামই তো 12টা থেকে 12:30টার মধ্যে যেমন ও হিসু করবে, তো আমি কি করি 12টা 27 বা 28 যেই বাজে অমনি সোনামার প্যান্টটা খুলে পঙ্কুর জায়গাটাতে একটু সুরসুরি দিয়ে দিই, নাড়িয়ে দিই আর কি। আর হিস হিস করলে কিন্তু সোনামা এত সুন্দর হিসি করে, তোমরা দেখলে হয়তো বিশ্বাস করবে না। তো এইভাবে কিন্তু ওকে আমি হিসু করাই। আর বিকেল দিকে যেমন ও ঠিক 40 মিনিট বা 1 ঘন্টা পর পর করে, শীতকাল তো তাই আর কি। তবে হ্যাঁ, ও কিন্তু যখনই ওকে আমি করাই তখনই কিন্তু ও হিসু করে। আর এই অভ্যাসটা কিন্তু বলতে পারো খুবই একটা ভালো অভ্যাস। আর এতে কি হয়, সোনা মায়েরও সুবিধা হয় আর আমারও অনেকটাই সুবিধা হয় বলতে পারো। তবে ওই যে বললাম, এই কাজটা কিন্তু একদিনে হয়নি, একটু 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 করে ধৈর্য ধরে এই কাজটা কিন্তু আজকে সফল হয়েছে। তাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা একটু ধৈর্য ধরো আর ধৈর্য ধরে তোমাদের ছেলে বা মেয়ের হিসুর টাইমিংটা দেখো, প্রথম হিসুর থেকে দ্বিতীয় হিসুর ঠিক গ্যাপটা কতটা পড়ছে, এইভাবে একদিন লক্ষ্য করো আর দ্বিতীয় দিন থেকে এই অভ্যাসটা করো, দেখবে তোমরাও কিন্তু এইটাতে সফল হবে। এই অভ্যাসটা করার পর যদি তোমরা সফল হও তাহলে কিন্তু একটা কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমরা যদি এটা আমাকে কমেন্ট করো আমি কিন্তু খুবই খুশি হব, যেহেতু আমি সফল হয়েছি, আমার সোনামের অভ্যাসটা চেঞ্জ হয়েছে। তো তোমাদেরও যদি এরকম অভ্যাসগুলো চেঞ্জ হয় তাহলে আমি জানলে খুবই খুশি হব। তোমরা যারা তোমাদের ছেলে মেয়েকে বাইরে হিসু করাও তো কেমন করে করাও সেটাও কিন্তু আমাকে একটা কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই অভ্যাসটা কিন্তু আমার সোনামা 4 মাসে পড়েছে, তারপরে কিন্তু আমার মা করে দিয়েছে। তো তোমরা তোমাদের ছেলে মেয়ের অভ্যাস ঠিক কত মাস থেকে বা কত দিন থেকে করেছো আর কেমন করে করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের পাশেই জেঠুর বাড়িতে তেজপাতা গাছ আছে, তো আমি আর ভাই চলে গেছি তেজপাতা পাড়তে। তো সামনে যেহেতু নাগাল পাচ্ছিলাম না, তাই ভাই দেখো দেওয়ালের মধ্যে উঠেছে আর সেখানে যে ছোটো ছোটো ডালগুলো বেরিয়েছে সেগুলোই ভেঙে দিচ্ছে। আর দেখো ওইদিকে ভাই কিন্তু তেজপাতা পাড়ছে আর আমি নিচটাতে দাঁড়িয়েছিলাম। ভাই পেরে পেরে নিচে ছুঁড়ে দিচ্ছিল আর সেগুলো আমি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এই তেজপাতাগুলো জানো তো গন্ধ খুবই সুন্দর, যেহেতু একেবারে গাছের তো মানে একদম টাটকা জিনিসটা পাচ্ছি, তো গন্ধটা খুবই সুন্দর। আর এই তেজপাতা যদি তোমরা লিকার চা খাও মানে খুবই সুন্দর লাগে। তো এদিকে দেখো সোনামা আমার ছোটো কাকিমার কোলে ছাদে আছে আর আমি এখানটাতে নিচে দাঁড়িয়েছিলাম। তো সোনামা কিন্তু দূর থেকে তার মাকে ঠিক দেখতে পেয়ে গেছে। এইদিকে দেখো ভাই কতগুলো তেজপাতা পেরেছে। আসলে জেঠুর বাড়িতে গিয়েছিলাম, তো জেঠু বলল আমাদের জন্য একটু পেরে দে, তো জেঠুদের জন্য পেরে দিয়েছি আর আমরাও বাড়িতে নিয়ে যাব। যেহেতু আমাদের জানোই তো জয়েন্ট ফ্যামিলি, সবাই একটু একটু করে নেবে, তো তাই আর কি অনেকটাই তেজপাতা পাড়া হয়েছিল। আর তারপর ভাই এদিকে চলে এসেছিলো পেয়ারা পাড়তে, যেহেতু ওইখানে পেয়ারা গাছও আছে, তো ভাই ওইখান থেকে পেয়ারা পেরে নিয়েছে, একটা পেয়ারা পেয়েছে। তো আমাদের পেয়ারা তেজপাতা দুটোই পাড়া হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক।
এত তাড়াতাড়ি কী করে যে দিনগুলো পেরিয়ে গেল না, বুঝতেই পারলাম না। মনে হচ্ছে যেন এই চোখটা বন্ধ করলাম আর চোখ খুলেই দেখি 3 মাস পেরিয়ে গেছে। আসলে আমরা যেখানেই থাকি না কেন, সময়গুলো মনে হয় যেন চটজলদি পেরিয়ে যায়। কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদিভাই, তুমি আর কটা দিন বাপের বাড়িতে থেকেই যাও। দেখো বন্ধুরা, আমার পক্ষে যদি সম্ভব হতো তাহলে আমি কটা দিন কেন, মাসের পর মাস থেকে যেতে পারতাম, কিন্তু সেটা আর সম্ভব না। তাই আর কি সময় হয়ে গেছে শ্বশুরবাড়ি যাবার। আর হাতে গোনা মাত্র বলতে পারো 3 থেকে 4টে দিন, তারপরে চলে যাব শ্বশুরবাড়ি। আমাদের মেয়েদের জীবনটাই কিন্তু এই রকমই, আজ বাবার বাড়ি তো কাল শ্বশুর বাড়ি, আর এইভাবেই কিন্তু বাকি জীবনটা বের করে দিতে হবে। হাজারো কষ্ট থাকলেও কিন্তু আমাদের আর কিচ্ছু করার থাকে না। আমরা যদি চাই যে আমরা এখন বাবার বাড়িতে থেকে যাব, সেটা চাইলেও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, এইসব কথা আর বেশি বলবো না, নাহলে একটু বেশি ইমোশনাল হয়ে পড়বো। তো এদিকে দেখো তেজপাতাগুলো যে নিয়ে চলে এসেছি, তো আমার মা আর কাকিমা কিন্তু এক এক করে ছাদের মধ্যে ছাড়িয়ে রাখছে। আর এগুলো জানো তো একদিন রোদ দিলেই শুকিয়ে যায়, তাই আর কি এক এক করে ছাড়া হচ্ছে। আর আজকে যেহেতু রোদটা একদমই আসেনি, তো কালকে এগুলো সব রোদে দেওয়া হবে যাতে চটজলদি শুকিয়ে যায়। আর শুকাতে তো বেশি দিন সময় লাগে না, ওই বললাম তো একটা দিন, তারপরে এগুলো সব শুকিয়ে যাবে। আমার সোনামার 4 মাসের মধ্যে কিন্তু ওর অনেক অভ্যাস পরিবর্তন হয়েছে। কী কী অভ্যাস পরিবর্তন হয়েছে সেগুলো তোমাদের সাথে এক এক করে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করব। তো এইদিকে দেখো এখন চলে এসেছি আমি ওষুধ খেতে। যেহেতু দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যাই ওষুধটা খেয়ে নিই। আর জানো তো এই কটা দিন ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, মানে একদমই খাইনি। তো ওষুধ বন্ধ করার জন্য আবার আমার প্রবলেম হতে শুরু হয়েছে। কী প্রবলেম সেগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো এদিকে দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন চলে এসেছি সোনামাকে ঘুম পাড়ানোর জন্য, কারণ এখন সময় হয়ে গেছে আমার সোনামায়ের ঘুমের। তো এদিকে দেখছো মেয়ের কত হাসি, আর মেয়ের মুখ দেখে মনে হচ্ছে যে আমার এই মেয়েটি এখন ঘুমোবে বলে। তবে হ্যাঁ, মনে তো হচ্ছে না ঘুমোবে, কিন্তু আমার সোনামা কিন্তু ঘুমিয়েছিল। আর জানো তো যখনই ক্যামেরা অন করি ও কী যে হাসে সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। ও বুঝতে পারে যে এখন মা আমার ভিডিও করছে, সব মানিদেরকে দেখাবে বলে, তাই আর কি ও হাসাহাসি করে। তো তারপরে সোনামা কিন্তু ঘুমিয়ে গেছিলো একটু, আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমার বাবা বসে আছে, সোনামার সাথে খেলা করছিল, আর আমার মা দিয়ে গেছে চা আর 4টে রুটি। তো এখন চা আর রুটি খেয়ে নেব। আমি শ্বশুরবাড়ি যাওয়ার পর কিন্তু যদি কিছু জিনিস মিস করি সেটা হচ্ছে এই মায়ের হাতে দুধ চা আর রুটি। এইটা যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে, প্রথম দিন থেকে ঠিক না, মানে আমি বাড়িতে আসার ঠিক 10-15 দিন পরে কিন্তু এই অভ্যাসটা মা আমার করে দিয়েছে। আর বিশ্বাস করবে না, এখন ঘন ঘন এত খিদে পায়, সবসময় যেন মনে হয় যতই খাই না কেন তাও মনে হয় পেটটা যেন কোথাও একটু হলেও খালি হয়ে আছে। আসলে সোনামা বারবার ফিডিং করে তো, তাই হয়তো খিদে পেয়ে যায়।
যাই হোক, এদিকে দেখো আমিও খাবার খেতে খেতে বাবার সাথে একটু মন ভরে গল্প করছিলাম। আর এইভাবে দেখবে বাবার সাথে বলো, মায়ের সাথে বলো বা ফ্যামিলির যে কোনো মেম্বারের সাথে কিন্তু গল্প করতে খুবই ভালো লাগে। আর তারপরে ওই যে আমার সোনামায়ের এখন ছাদ যাবার সময় হয়ে গেছে, তো সোনামাকে নিয়ে চলে গিয়েছি ছাদে। তো এখন ছাদের মধ্যে সোনামা আর আমি ঘোরাঘুরি করছিলাম। আমাদের দুজনকে ঘোরাঘুরি করতে দেখে আমার মা চলে এসেছে ছাদের মধ্যে আমাদের সাথে ঘোরাঘুরি করবে বলে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি যখনই ক্যামেরা অন করি আমার সোনামা কিন্তু ক্যামেরার দিকে ঠিক চেয়ে থাকবে। আসলে মায়ের সাথে সাথে ও কিন্তু এখন থেকে ভিডিও করা শিখছে, কেমন করে ভিডিও করতে হয়। আর এই সময়টা তো মায়ের সাথে ঘুরতে যে কী ভালোবাসে সেটা তোমরা ভিডিওতে আশা করি দেখে থাকবে। আর এদিকে আমি সোনামাকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, তো আমার সোনামা দেখো ঠিক কী সুন্দর হাসছে। ছাদের থেকে অনেকক্ষণ আগে নিচে চলে এসেছি, তো সোনামা ঘুমিয়ে গেছে। আর সোনামাকে এখন কাজল পরিয়ে দিচ্ছে আমার কাকিমা। আজকে সোনামায়ের বাঁদিকের চোখটা দেখলাম একটু জল আসছিল, ভাবলাম যাতে ঠান্ডা না লেগে যায় ঝটপট করে কাজলটা ওকে পরিয়ে দিই। যদিও প্রত্যেক দিনই সোনামাকে নিয়মিতভাবে কাজল পরানো হয়, তাও ভাবলাম একদিনও যাতে মিস না যায়, কারণ কিছুদিন পর তো আমি শ্বশুরবাড়ি চলে যাব, তো ওখানে গিয়ে পরে হবে না হবে, তাই আর কি কাকিমাকে বললাম তুমি পরিয়ে দাও, আমি তো আর কাজল পরাতে জানি না। আর সোনামা ঘুমিয়ে থাকলে জানো তো ওর কাজল পরাটা বেশি ভালো হয়। আর এদিকে দেখো সোনামাকে নিয়ে চলে এসেছি হিসু করাতে। আর ঘুম থেকে উঠলে কিন্তু আমার সোনামা সাথে সাথে হিসু করে। তো এখন সোনামা ঘুম থেকে উঠে গেছে, তাই আর কি ভাবলাম যাই ঝটপট করে ওকে ওই হিসুটা করিয়ে দিই, না হয় প্যান্টেই করে ফেলবে। দেখো ওকে আমি ঠিক এইভাবে হিসু করাই, কোলে রেখে আটকি পাটা একটু বাইরের দিকে বের করে দিই, আর হিস হিস করতেই আমার সোনামা অমনি হিসু করে দেয়। তোমরাও এই অভ্যাসটা করো, আশা করি তোমরাও সফল হবে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।